আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু আজকে কীভাবে মাংস রান্না করি তার ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। আমি কিন্তু ফার্স্টে দেখতে পাচ্ছেন সুন্দর করে মাংসগুলি কেটে নিয়েছি। কেটে নিয়ে তারপরে আমি যে পেঁয়াজ রসুন পেঁয়াজ রসুনও কেটে নিয়েছি। কেটে নিয়ে একবারে কাঁচামরিচও আছে, আমি সব কিছু একলগে আদা কাঁচামরিচ এইগুলি কেটে নিয়েছি। কেটে নিয়ে সুন্দর করে আমি কিন্তু অহনা কী করবো জানেন, অহনা আমি কিন্তু অর্ধেকটি পেঁয়াজ কুচি কুচি করে নেবো, আর অর্ধেক পেঁয়াজ আমি রসুন আদা আর মরিচের লগে এগুলি দিয়ে মিক্স করে নিব, মিক্সারে মিক্স করে নিব, সুন্দরভাবে পেস্ট করে নিব। লগে একদম কিন্তু দারচিনি এলাচি, আমার এলাচির গন্ধটা খুব ফেভারেট। কী কারণে আমার ফেভারেট জানি না, কিন্তু আমার এলাচির গন্ধটা খুবই ভালো লাগে। তার জন্য আজকে আমি এলাচি পেস্ট করে নিব। নিয়ে কিন্তু নিয়ে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে মশলা নিয়ে নিয়েছি। মশলা কিন্তু আমি পেঁয়াজ দেখছেন অর্ধেক কুচি কুচি করে নিয়েছি, পেঁয়াজ রসুন আদা জিরা আর কাঁচামরিচ শুকনা মরিচ দুনিয়ার গুঁড়া এগুলি নিয়ে নিয়েছি। এগুলি নিয়ে নিয়ে আমি কিন্তু এক লগে মাংস দিয়ে দিলাম। মাংসটা পুরো হাত দিয়া পুরো বালা মতন মিক্স করে দিয়ে তারপরে হাত দিয়ে পুরো মতন মাখাবো। পুরো মতন মাখিয়ে তারপরে আমি কেরাহিতে দেখবেন আমি কীভাবে মাখাই। আমি কিন্তু এই যে আতো পরিমাণ মতো খাস্তাল দিয়েছি, কিন্তু খাস্তা অল্প পরিমাণ দেওয়ার কারণে হচ্ছে আমি কিন্তু আবার ধরেন কি আমি কেরাই যে সময় গরম করাম সেই সময় আমি কিন্তু তেল আরও একটু অল্প দিয়াম, তেল আর অল্প দিয়ে তারপর গরম করে তার পিছিয়ে দিয়াম। তার জন্য আমি অল্প তেল নিয়েছি, হাতে বালা মতন মাখিয়া দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমি কেরাহির ডাইলা দিছি, তেলটা গরম করছি, গুলটা ডাইলা দিছি। ডালা ভরে এই যে আমার কালারটা লাহে লাহে আসতেছে, লাহে লাহে আসবো, কারণ আমি একটু অল্প কম মিডিয়াম অল্প কমে হিট দিছি, কারণ বেশি হিট দিছি না। বেশি হিট দিলে আমার এই কেরাহি লাগে ধরে, কারণ যেহেতু আমার এটা সিলভারের কেরাহি তার জন্য লাগিয়ে ধরে, তার জন্য আমি একটু কম হিটে দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিব। বাজার তার একটা কথা কি, যত পরিমাণ কষাবেন ততই ভালো। কষিয়ে নিয়েছি আমি। কষিয়ে নেওয়ার পরে আমি কিন্তু ওই অর্ধেকটা তুলে নিয়েছি। অর্ধেকটা তুলে নেওয়ার কারণ কি জানেন, অর্ধেকটা তুলে নিয়েছি কিন্তু একবারে ব্যাগ রান্না একবারে খাওয়া যায় না। আর আমার এক কথায় খুব বলতে গেলে আমার মাংস অল্প নষ্ট হয়ে যায়, তার জন্য আমি অর্ধেকটা তুলে রাখি। আর আমরা মানুষ সংসারে চারজন লোক আমার ফ্যামিলিতে, কিন্তু আমার একজন তো ছোট্ট একবারে খাইতে জানে না। আমরা তিনজন, তিনজনের মধ্যেও একজন আমাদের মাঝে মাঝে খাই না রুমে, তার জন্য বাসে তুলে রাখি, ওদের সময় বসে দিব। তার জন্য আর কয়েকটা আলু দিয়ে আমি এখানে রেখে দিছি, আলু দিয়ে রান্নবো ছোটো ছোটো করে। আমার এই যে রান্নার কালারটা দেখতেই পারছেন। আর আমার আলুগুলিও সুন্দরভাবে ভিজে গেছে। আমার রান্না বাকি কিন্তু শেষের দিকে। আর এই যে আগের থেকে রেখে দিছিলাম যে মাংস আনি ভাজা করে, এই মাংস আনি এনো দেখতে পাচ্ছেন, এত মাংস তো দিব। আর এই নিয়ে আমরা হচ্ছে এখন খাবো, আলু দিয়ে রান্না হেন থেকে খাবো, সেটা আমরা কষানি বলে ধরে কষান থেকে অল্প খাবো।